ইতিহাসে এমন অনেক শাসক ছিলেন যারা ক্ষমতায় এসে জনগণের স্বাধীনতা কেড়ে নিয়েছেন, ভয় ও নির্যাতনের মাধ্যমে শাসন চালিয়েছেন। তাদের অনেকেই ভেবেছিলেন তারা চিরকাল এই ক্ষমতার সিংহাসনে বসে থাকবেন, কিন্তু সময় শেষ পর্যন্ত সবাইকে জবাবদিহির মুখোমুখি করে। আজ আমরা এমন পাঁচজন স্বৈরশাসকের কথা বলবো যারা ক্ষমতার অপব্যবহার করে শেষ পর্যন্ত ভয়ঙ্কর পরিণতির শিকার হয়েছেন।
Wenn ja, dann tritt für mich ein, so wie ich für dich ein.
জার্মানির নাৎসি নেতা ছিলেন অ্যাডলফ হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, লাখো নিরীহ মানুষের মৃত্যুর পিছনে তার হাত ছিল। যুদ্ধের শেষ দিকে যখন জার্মানি একের পর এক পরাজিত হচ্ছিল, হিটলার বার্লিনের এক বাংকারে নিজেকে লুকিয়ে রাখেন। শেষমেশ 1945 সালে আত্মহত্যা করেন। মৃত্যুর আগেই তিনি নিজের স্ত্রীকে বিষ খাইয়ে হত্যা করেন আর নিজে গুলি চালিয়ে প্রাণ দেন। তার দেহ পুড়িয়ে ফেলা হয় যাতে শত্রুরা তার লাশ না পায়। বিশ্বের অন্যতম নিষ্ঠুর এই শাসকের এমন করুণ পরিণতি ইতিহাসে দৃষ্টান্ত হয়ে রয়ে গেছে।
Con voi tutti,
Mussolini ইতালির জনগণের কণ্ঠরোধ করে একনায়কতন্ত্র কায়েম করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালির পরাজয়ের পর তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু ধরা পড়ে যান বিদ্রোহীদের হাতে। 1945 সালে তাকে গুলি করে হত্যা করা হয়। তার সঙ্গে ছিলেন তার প্রেমিকাও। হত্যার পর তাদের মৃতদেহ উল্টো করে ঝুলিয়ে রাখা হয় রাস্তার ধারে, যাতে জনতা তাদের উপর রাগ উগরে দিতে পারে। একসময়ের ভয়ঙ্কর এই একনায়ক এমন অপমানজনকভাবে মৃত্যুবরণ করেন।
من داخل المدن، من داخل القرى، من داخل الواحات لإنقاذ أطفالنا.
গাদ্দাফি প্রায় 42 বছর লিবিয়া শাসন করেন। গাদ্দাফির শাসনে মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না, কিন্তু 2011 সালে আরব বসন্তের ঢেউ লিবিয়ায় আছড়ে পড়ে। গণ আন্দোলনের মুখে তিনি পালানোর চেষ্টা করেন, কিন্তু ধরা পড়ে যান। একটি ড্রেনের পাইপে লুকিয়েছিলেন। বিদ্রোহীরা তাকে টেনে বের করে গণপিটুনি দেয়। শেষে গুলি করে তাকে হত্যা করা হয়। তার মৃতদেহ রাখা হয় জনসাধারণের সামনে, যেন সবাই মিলে তার নির্মম পরিণতি দেখতে পারে।
Respect, fairness, justice. We will reform our society so we will be.
80-র দশক ভয়ানক অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইন। তাতে ভ্রুক্ষেপ নেই দেশটির প্রেসিডেন্ট মার্কোসের। অর্থনীতি ঠিক করার চেয়ে বিপুল অর্থ ব্যয়ে চিত্রকর্ম সংগ্রহে মনোযোগ বেশি তার। জুতা, গাউন ও গহনা সংগ্রহে লাখ লাখ পেসো ব্যয় করেছেন ফার্স্ট লেডি ইমেলদা মার্কোস। তার শাসনামলে মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। সরকারি বাহিনী ও মার্কোস অনুগতদের হাতে খুন হয়েছে প্রায় 3000 মানুষ। আন্তর্জাতিক গণমাধ্যমে এরই মধ্যে নিষ্ঠুরতম স্বৈরশাসকের তকমা পেয়ে গেছেন মার্কোস।
এক পর্যায়ে তার বিরুদ্ধে মাঠে নামে ক্ষুব্ধ ফিলিপিনোরা। আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। 1986 সালের সে গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপে আশ্রয় নেন মার্কোস। নির্বাসনের 3 বছরের মাথায় শারীরিক অসুস্থতায় মারা যান মার্কোস।
Pakistan stand is that we must ensure the territorial integrity of Iraq.
1999 সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে প্রধানমন্ত্রীকে সরিয়ে ক্ষমতায় বসেন পারভেজ মোশাররফ। শুরুতে প্রচুর জনপ্রিয়তা পেলেও পরে বিচারপতি বরখাস্ত, সংবিধান স্থগিত সহ নানা সিদ্ধান্তে জনরোষের মুখে পড়েন। গণ আন্দোলন ও রাজনৈতিক চাপের মুখে তাকে পদত্যাগ করতে হয়। এরপর দীর্ঘদিন বিদেশে নির্বাসিত থাকেন। শেষ বয়সে তিনি পাক সরকারের কাছে ক্ষমা প্রার্থনা করেও দেশে ফিরে শান্তি পাননি। রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত হন, আদালতে হাজিরা দিতে হয়। শেষ পর্যন্ত দুবাইয়ে নিঃসঙ্গ মৃত্যুর মধ্য দিয়ে তার জীবনের অবসান ঘটে।
ये फैसले, ऐसे फैसले की पहले कोई मिसाल नहीं मिलती कि ना तो डिफेंडेंट को ना उसके वकील को इजाज़त मिली हो कि वो अपनी दिफा में बात कर सके।
গত কয়েক দশকে এমন গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন অনেক স্বৈরশাসক, কিন্তু দেশ ত্যাগ করে পালানোর পর তাদের বেশিরভাগই আর দেশে ফিরতে পারেননি। হয় বিদ্রোহীদের হাতে মৃত্যুবরণ করেছেন অথবা বিদেশে নির্বাসিত ছিলেন। আর হাতে গোনা যে কয়জন দেশে ফিরতে পেরেছেন তাদের কেউই রাজনীতিতে নিজেকে পুনর্বাসন করতে পারেননি। এই পাঁচটি উদাহরণ থেকে আমরা বুঝতে পারি ক্ষমতা চিরস্থায়ী নয়, আর অন্যায়ের শাসন কখনো টেকে না। সময় আসে, জনগণ রাস্তায় নামে আর ইতিহাস ঘুরে দাঁড়ায়। Hello Bangla news desk.